নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 22শে ডিসেম্বর 2025-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ অবস্থান করছে দুই রাশিতে। একদম সকালে চন্দ্র কিন্তু চন্দ্র, সূর্য, শুক্র এবং মঙ্গল যোগের মধ্যে থাকছে। তারপরে চন্দ্র বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মকর রাশিতে প্রবেশ করছে এবং চন্দ্রের এই রাশি পরিবর্তন দু আড়াই দিনের বহু বিষয়কে অনেকটা হালকা করে দেবে এবং দু আড়াই দিন যে ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটেছে, ভালো ঘটুক মন্দ ঘটুক, সেগুলো কিন্তু অনেকটা ফিকে হয়ে যাবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। আজকের নক্ষত্র হচ্ছে সূর্যের নক্ষত্র এবং সূর্যের নক্ষত্র কিন্তু উত্তরাষাঢ়। এই নক্ষত্র অত্যন্ত স্ট্রং একটি নক্ষত্র। আজকের দিনে সূর্যের প্রভাব যেহেতু বেশি থাকছে, মানুষের মধ্যে একাগ্রতা বাড়বে। অবশ্যই এখানে কিন্তু মান সম্মান, পদ প্রতিষ্ঠা, যে কোনো বিষয়ে আপনার ইচ্ছা শক্তির প্রভাব আজকের দিনে বাড়বে। পড়াশোনা, উচ্চশিক্ষা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যাবে এবং যে কোনো বিষয় আজকের দিনে মেডিকেল সাবজেক্ট রিলেটেড কাজকর্ম, সরকারি কাজকর্ম, সরকারি অধীনস্থ কোনো কাজকর্ম, এগুলোতে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। সূর্যের প্রভাবিত দিন থাকার জন্য আজকের দিনটা কিন্তু অবশ্যই পিতা গুরুজনদের এদের মতকে গুরুত্ব দেওয়া উচিত। আপনারা যদি দেখেন গত দু আড়াই দিনে কোনো বাধা বিপত্তি আপনার লাইফে এসছে, তাহলে আজকের দিনে সকালে নয়, দুপুর থেকে কোনো ইম্পর্টেন্ট কাজ করার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি সুবিধাজনক হবে। তবে সূর্যের প্রভাব অহেতুক ইগোকে বাড়াবে, রাগ জেদকে বাড়াবে, সেলফ কন্ট্রোল একটু মানুষের মধ্যে কম থাকবে, হায়ার অথরিটি, কোনো অফিস ইত্যাদি এই বিষয়গুলো থেকে একটু বা রাজনৈতিক ব্যক্তিত্বদের থেকে বা সরকারের সঙ্গে বিবাদ অশান্তি এড়িয়ে চলবেন। তবে আপনারা যদি কোনো হায়ার পোস্ট বিলং করেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকেন, এগুলোতে কিন্তু আপনি অবশ্যই আজকের দিনে ভালো ফল পাবেন। আজকের দিনটায় কর্মভিত্তিক যদি দেখি, কর্মযোগ আজকের দিনে খুবই ভালো যাবে। কাজকর্ম, অফিসিয়াল কাজকর্ম, পার্সোনাল কাজকর্ম, যে কোনো বিষয় আজকের দিনে কিন্তু গুড রেজাল্ট পাবেন। এছাড়া আজকের দিনে টোটালি ফিল্ড ওয়ার্কিং এ যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। সূর্যের প্রভাব থাকার জন্য কোনো অ্যাওয়ার্ডস, কোনো চাকরির অফার লেটার, কোনো সাম্মানিক কিছু পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা আপনার ক্ষেত্রে সুবিধাজনক জায়গা থাকতে পারে। কিন্তু সূর্য আপনাদের সেলফ আইডেন্টিটি বা আপনার যে পরিচয়, সেগুলোর উপর একটা ইগোইস্টিক বিষয় সৃষ্টি করতে পারে। যেমন আপনি কারোর মা, কারোর বাবা, কারোর প্রেমিক প্রেমিকা, এই বিষয়টা হয়তো আপনার ছেলে কিছু বললো, তখন আপনার মনে হচ্ছে আমি মা আমাকে এরকম বললো, বা আপনি একজন অফিসের কলিগস কেউ কিছু বললো, আপনি ভাবছেন একই পোস্টে বিলং করে আমাকে এই কথাটা বললো। এই জাতীয় বিষয়গুলো কিন্তু মনের ভেতর বেশি দানা বাঁধতে পারে। তবে চন্দ্র একটা ফ্রি মুভ করার জন্য আজকের দিনটা ডিসিশন মেকিং এর ক্ষেত্রে ভালো। প্রিয় জিনিসপত্র, শখের জিনিসপত্র কেনাকাটি আজকের দিনে করা যেতে পারে। আগুন ইলেকট্রিকের সমস্যা আগে যাদের বেশি হয় বা প্রায়শই হয় যাদের, তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকার কথা বলবো। স্বাস্থ্যের দিকটা কিছু কিছু বিষয় নজর রাখতে হবে। ব্লাড প্রেশার, মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা এবং পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যার বিষয়টা আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে। এর বাইরে আজকের দিনটায় দেখুন ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু ট্রিকি বিষয়টা কিন্তু কোথাও যেন একটু অভাববোধ থাকছে, কারণ ব্যবসার ক্ষেত্রে সামান্য ইগো, জেদ, অভিমান এগুলো থাকলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনি কুইক ডিসিশন বা কারেক্ট ডিসিশন নিতে পারবেন না। কেউ হয়তো একটু মিষ্টি কথা বললে আপনার থেকে প্রোডাক্টটা নিয়ে নেয়, বা সামান্য কিছু দরদাম করছে যারা একটু কমে নিলে হয়তো জিনিসটা বিক্রি হয়ে যায়, সেটা আপনি করতে পারছেন না, আপনি ভাবছেন না এটা আমি এত কমে কেন দেবো ইত্যাদি। এই যে ট্রিকি বিষয়গুলো এগুলো কিন্তু কিছুটা আপনাকে দুর্বল করতে পারে। আজকে সারাদিনের মধ্যে অবশ্যই আমি এটা বলতে পারি, গবেষণা, রিসার্চ এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। সম্পর্কের যে পার্টগুলো আছে, দেখুন প্রেম, প্রণয়, সম্পর্ক, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলো কিন্তু সূর্যের নক্ষত্রে খুব স্ট্রং রেজাল্ট দেয় না, কিন্তু গত 2.5 দিন যাবত যে গ্রহ সংযোগটা চলছে তার তুলনায় আজকের দিনটা প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো এবং দাম্পত্য ক্ষেত্রেও ভালো। এক তো নতুন প্রেমের যোগ আছে, চলতি প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে থাকলে সেটা অনেকটা কমে যাবে, রাগ অভিমান হয়ে থাকলে সেটা অনেকটা কমে যাবে। নতুন প্রেম, প্রেমজ বিবাহ এগুলোতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ওভারঅল আপনার প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ অ্যাকশন থাকবে। এবং প্রেমের ক্ষেত্রে কাউকে প্রস্তাব দেওয়া, কোনো প্রস্তাব পাওয়ার ক্ষেত্রে ভালো, শুভ কাজ, শুভ অনুষ্ঠান করার ক্ষেত্রেও আজকের দিনটা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ওভারঅল আমি মনে করি যে আজকের দিনে চিকিৎসা করানো, চিকিৎসকের কাছে যাওয়া অর্থাৎ ডাক্তারবাবুর কাছে যাওয়া, এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটায় খুবই পজিটিভ অ্যাকশন অবশ্যই থাকবে। এবার হচ্ছে যে বিষয়গুলো চর্চা করব সেটা হচ্ছে নক্ষত্র, সংখ্যার রং, এগুলো খুব ইম্পর্টেন্ট এবং আজকের এই বিষয়গুলোকে অবশ্যই ফলো করুন। তার আগে একটু বলে দিই, আপনারা আমাদের যে স্ক্রিনের নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো সমস্যার প্রয়োজনে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ ডিটেল পাবেন, 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা পাবেন এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি যেখানেই দেখেন না কেন একটু লাইক এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন, আমরা সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, সম্পূর্ণ নিঃশুল্ক এটা করে দেবেন। আর আমাদের সঙ্গে অবশ্যই আপনি ফোন নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন, একদম নিশ্চিন্তে ডিটেলে আলোচনা পাবেন, কোনো ঘড়ি ধরা আলোচনা আমরা করি না, যার যতক্ষণ প্রয়োজন ততক্ষণই কিন্তু তাকে সময় দেওয়া হবে। এবার আমাদের আলোচনার পরবর্তী ধাপ, দেখুন আজকে যে রংটা প্রভাব বিস্তার করছে কমলা, এবং আজকে যে সংখ্যা যেটা প্রভাব বিস্তার করছে সেটা এক সংখ্যা। কোথাও যদি দেখেন কমলা রঙের কোনো প্রভাব আছে বা কোনো বাড়ি বা কেউ কমলা ড্রেস পরে আছে, সেখান থেকে অবশ্যই বুঝবেন যে সেখানে সূর্যের প্রভাব আছে, মান সম্মান, পদ প্রতিষ্ঠা, কিছু জেদ, ইগো সমস্যা একটু হয়তো থাকতে পারে। তেমনই আজকে এক সংখ্যা যদি দেখেন মোবাইল নাম্বার, বাড়ির নাম্বার, গাড়ির নাম্বারে একের আধিক্য বেশি, তাহলে বুঝবেন সূর্যের প্রভাবিত কোনো বিষয়, কোনো পদ প্রতিষ্ঠা, মান সম্মান এগুলো কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে। কোন লগ্ন, কোন রাশি, কোন রং ব্যবহার করবেন। রঙের ক্ষেত্রে আমি বলবো যদি লগ্ন জানে লগ্নটাকে প্রাধান্য দেবেন ড্রেস ইত্যাদির ক্ষেত্রে, আর লগ্ন না জানলে সেটা রাশিভিত্তিক দেখবেন। মেষের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে সর্বাধিক ভালো হচ্ছে সাদা, লাল, কমলা এবং হালকা হলুদ। বৃষর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে হলুদ, একটু বেলার দিক থেকে সাদা, নীল এবং সবুজ ব্যবহার করতে পারে। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে হলুদ, নীল এবং হালকা আকাশি এবং ক্রিম কালারটি ব্যবহার করতে পারেন। এখানে আমি কর্কটের ক্ষেত্রে বলবো আজকের দিনে সাদা অবশ্যই ব্যবহার করতে পারেন, এখানে হালকা ক্রিম কালার, আকাশি, বেগুনি এবং সবুজ ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, লাল, সবুজ এবং হালকা লাল, পিঙ্ক ইত্যাদি কোনো শেডগুলো। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, সাদা, আকাশি এবং হলুদের কোনো শেড। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, কমলা এবং হালকা নীলের কোনো শেড। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, লাল, সাদা এবং হালকা আকাশি কোনো শেড।
হালকা সবুজ অসুবিধা নেই। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। মাথা গরম থাকলে লাল সেটগুলো ব্যবহার করবেন, নচেত কিন্তু হালকা পিঙ্ক, কমলা, সাদা এবং হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। এখানে মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু হালকা অফ হোয়াইট, এখানে আকাশি, বেগুনি এবং সবুজ রংটি ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রঙের মধ্যে হচ্ছে নীল, সাদা, হলুদ, কমলা এবং অবশ্যই হালকা সবুজের কোনো শেড এবং হালকা ঘি কালার, পিত কালার এগুলো ব্যবহার করতে পারেন। রঙগুলি লগ্ন রাশি সাপেক্ষে প্রযোজ্য হলো, লগ্ন জানলে লগ্ন ভিত্তিক দেখবেন। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো আজকের নক্ষত্র হচ্ছে উত্তরাষাঢ়া। যদি জন্ম নক্ষত্র আপনার উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী বা এখানে কৃত্তিকা হয়, দিনটা আপনার জন্য অত্যন্ত আবেগী কাটবে। কিন্তু শুধুমাত্র যদি রাশি নক্ষত্র হয় আপনার উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী এবং কৃত্তিকা, তাহলে আজকের দিনটা পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো বা মন্দ ফল পাবে সেগুলো যদি দেখি, আজকের দিনে ভালো ফল পেতে পারে শুক্র নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণ। অপরদিকে কিছু বাধা বিপত্তি থাকবে কেতুর নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলার এবং রাহু নক্ষত্র আদ্রা, সাথী, শতভিষার। আমরা যাদের কথা বললাম না তারা জেনারেল প্রেডিকশনে যেটা বলছি সেটাকে কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দেবেন। শুরু করছি আলোচনা, শুনতে থাকুন আপনারা লগ্ন রাশি ভিত্তিক। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অবশ্যই নবম পেরিয়ে দশমে। কর্মমুখী দিন থাকবে। বাড়ি এবং কাজের মধ্যে একটা সন্তুলন রাখার চেষ্টা করবেন, অর্থাৎ বাড়ি এবং কাজের জায়গার মধ্যে। এখানে সূর্যের প্রভাব থাকার জন্য কিছু প্রাপ্তি যোগ থাকবে। প্রেমে ভালো কোনো প্রস্তাব পাওয়া বা কাউকে প্রস্তাব দেওয়া, এই দুটো ক্ষেত্রেই ভালো ফল পাবেন। চলতি প্রেমের মধ্যে অনুভূতি প্রবণ ভাব বেশি থাকবে। মাথা গরমের ধার থাকলে একটু খেয়াল রাখবেন সকালের দিকটা স্পেশালি। পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই ভালো, ভালো নতুন সন্তান যোগের ক্ষেত্রে, সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে ভালো। গত 2-2.5 দিনের তুলনায় মেন্টালি অনেকটা ফ্রি থাকবেন আজকে দুপুর থেকে। বাড়ির কোনো সমস্যা, নিজের মানসিক সমস্যা, স্ট্রেস এগুলো কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণে লাভ হতে পারে। বিদ্যাভাব, জেনারেল বিষয়গুলো ভালো ফল পেতে পারেন। এখানে উচ্চশিক্ষার মধ্যে গবেষণা, মেডিকেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা, এগুলোতে ভালো ফল পেতে পারেন। সামাজিক যোগাযোগ, প্রভাব প্রতিপত্তি এগুলো কিন্তু ভালো থাকবে। বাড়ির জিনিসপত্র কেনাকাটি এগুলো ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে থাকবে। এবং যে কোনো ধরনের অনলাইন কাজকর্ম, যে কোনো ধরনের ঘুরে ফিরে কাজকর্ম, চন্দ্র দশম ঘরে সেবামূলক কাজকর্ম, পরিষেবা দিচ্ছেন, জনসংযোগের কাজে যুক্ত আছেন, সেখানে ভালো ফল আজকের দিনে পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকলেও শুক্র সূর্য যোগ থাকলে কিছু বিষয় ফাটকায় লস হওয়া, দাম্পত্য অশান্তি হওয়া, এগুলো হওয়ার কিছুটা সম্ভাবনা রয়েই যাচ্ছে। কখন? যদি সূর্য শুক্র যোগ থাকে। অন্যথায় আজকের দিনটা অন্তত সকালটা পেরিয়ে গত 2-2.5 দিনের তুলনায় অনেকটা পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ট্রানজিট এবং অন্যান্য গ্রহের গোচরগুলো দেখে নেবেন।
বৃষলগ্ন বৃষ রাশি, বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টম ভাব পেরিয়ে নবমে, এটা অবশ্যই ভালো। সকালের পর থেকে আপনাদের অনেকগুলো সমস্যা বা প্রবলেম যেগুলো একদম এক দুদিনে চলছে সেগুলো কিন্তু মেটার দিকে থাকবে। নবমস্থ চন্দ্র আপনার ভাগ্য উন্নতিতে সহায়তা করবে। সূর্যের প্রভাব থাকার জন্য অবশ্যই পরিবার পরিজনের সমস্যা কিছুটা চললে বা আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এদিকটা একটু খেয়াল রাখবেন। পড়াশোনা ভালো, কনসেন্ট্রেশন দুপুরের পর থেকে বাড়বে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগ আসবে, ধার্মিক কাজে মতি আসবে, কর্মভাব শুভ থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রাখতে হবে, ছোটখাটো বিষয় একটু মাথা গরমের ধার থাকলে খেয়াল রাখবেন। প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। এখানে পরিস্থিতিগত বাধা বলতে যেটা বুঝি সেটা যদি গতদিন এসে থাকে তাহলে আজকে দুপুর থেকে কোনো কাজ করার চেষ্টা করবেন। সাধারণভাবে আজকের দিনে ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলোর ক্ষেত্রে ভালো, মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্টের কাজগুলো ভালো ফল পাবেন। পূজা অর্চনা, দশকর্ম ইত্যাদি যারা কাজ করছেন, যারা লেকচারার কোনো টিচিং প্রফেশনে আছেন, এদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই পেতে পারেন। এবং আটকে থাকা কোনো টাকা পয়সা উদ্ধার, বাড়ি কোনো বাধা দেয়া, বাড়ি কোনো বিষয়ে ভাড়া দেয়া, এগুলোর ক্ষেত্রে কিছু সংযোগ আসতে পারে। সিভিল মামলাগুলোর গতি প্রকৃতির পরিবর্তন হবে এবং সেকেন্ড ম্যারেজের কানেকশনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। দাম্পত্য জীবন দেখুন একটু নরমে গরমে থাকবেই, কারণ সূর্য মঙ্গলের যোগ চলছে, সেটা একটু মেনে নিয়েই চলতে হবে। তবে দু আড়াই দিনের তুলনায় আজকে দুপুর থেকে তুলনামূলক ভালো যাবে। ডিটেলটা জানতে অবশ্যই 25-26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। স্বাস্থ্যের উন্নতির জায়গাটা হরস্কোপে দেখা যাচ্ছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র যেভাবে অবস্থান করছে তা কিন্তু লগ্ন ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করছে সকালের পর। কিছু বিষয় নিয়ে চিন্তাগ্রস্ত হওয়ার পরিমাণ বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে সামান্য ইগো ক্লাশ হওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিস্থান শুভ হতে পারে। কাজের জায়গায় কিছু ট্রান্সফার চেঞ্জ এগুলো হতে পারে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো গেল। কাস্টমার ক্লায়েন্টদের সঙ্গে একটু মতের অমিল হতে পারে। কোনো কাজের প্রয়োজনে কোনো জায়গায় যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ হতে পারে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। ফাটকা লাভের যোগ আছে। প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে সূর্য শুক্র যোগ থাকলে একমাত্র একটু ইগো ক্ল্যাশ হবে, অন্যথায় ভালো ফল অবশ্যই পাবেন। এখানে সরকারি যে কোনো কাজ, সরকারি আন্ডারটেকিং কোনো ব্যবসা, হিট দিয়ে বা তাপ প্রয়োগ করে উৎপাদন করতে এরকম ধরনের কাজগুলোতে আপনি কিন্তু গ্রোথ পাবেন। চন্দ্র অষ্টমে থাকার জন্য মন মানসিকতা বিক্ষিপ্ত অশান্তির মধ্যে থাকতে পারে। কোনো কাজে একটু দেরি, বিলম্ব, বাধা এগুলোর সম্ভাবনা টুকিটাকি ক্ষেত্রে আসতে পারে। এবং আজকের দিনটা আমি মনে করি সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। কোনো মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ অ্যাকশনে থাকবে, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। এছাড়া চন্দ্র অষ্টমে থাকার জন্য হাঁটুর ব্যথা বেদনার সমস্যা যারা ভুগছেন আর কি, আত্মীয় স্বজনের হেলথ নিয়ে কোনো সমস্যায় ভুগছেন, সেদিকটা একটু খেয়াল রাখবেন। অবশ্যই 25 এবং 26-এ কি কি তফাৎ হবে ভিডিওটি দেখে নেবেন, অন্য গোচর ফলগুলো ফলো করবেন। সমস্যা তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আর এটা মাথায় রাখতে হবে, চন্দ্র যেহেতু অষ্টম ভাবকে আজকে দিনে টাচ করছে, তো যে কোনো কাজ করতে যাচ্ছে না কেন সবকিছু প্রয়োজন মাফিক নিয়ে যাবেন। এবং অবশ্যই এখানে বলবো যে নিজের বাক্যের ওপর একটু নিয়ন্ত্রণ রাখবেন, কাউকে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার একটা টেন্ডেন্সি রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। প্রকল্প থেকে কোনো অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু ষষ্ঠ থেকে সপ্তমে যাচ্ছে। শরীর মনে অনেকটা চাঙ্গা থাকবে, একাগ্রতা বাড়বে, বিদ্যাভাব শুভ থাকবে। চন্দ্র সপ্তমে থাকার জন্য বিবাহ সংযোগ আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো। ব্যবসায়িক যোগগুলো প্রাধান্য পাবে, ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এখানে চন্দ্র সপ্তমে থাকার জন্য আপনার আজকের দিনে দূর স্থানে যাত্রা হতে পারে। আর্থিক কাজগুলোর মধ্যে স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন। রোগ, রিপু, ঋণ, শত্রুতা এগুলো থেকে মুক্তি খুঁজে পাবেন। লোন পরিশোধ করার ক্ষেত্রে কোনো নতুন সহজ কিস্তি বা যোগাযোগ এগুলো কিন্তু আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনে ভালো ইন্টারভিউ ফেস করতে পারেন। রেগুলার ডে ওয়ার্ক ভালো যাবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে যেরকম বললাম ভালো যাবে, তার মধ্যে স্পেশালিস্ট যে ব্যবসাগুলো দুধ, জল, খাদ্যদ্রব্য, সাদা জিনিসপত্র, সেরামিকের কাজকর্ম, যে কোনো জনসংযোগ কাজ, সোশ্যাল মিডিয়া, মিডিয়া কাজ, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। সূর্যের প্রভাব থাকার জন্য চন্দ্র একটু মান অপমান বোধ বেশি থাকবে, কেউ কিছু বললে একটু গায়ে লেগে যাওয়ার টেন্ডেন্সি সামান্য থাকতে পারে। প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে একমাত্র সূর্য মঙ্গল যোগ যাদের আছে জেদ, অভিমান, রাগ চলতে পারে। অন্যদের ক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি বজায় থাকবে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল ভাব বাড়বে। পার্টনার এবং আপনার মধ্যে কোনো বিষয়ে একাত্মবোধ বা কোনো বিষয়ে সহমত হওয়া, এগুলো বিষয়টা অবশ্যই থাকা উচিত বলে আমার মনে হয়। এর বাইরে আজকের দিনটা অবশ্যই কিন্তু এটা বলবো, পড়াশোনা, এডুকেশন এগুলো ভালো, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে। পিতা গুরুজনদের সঙ্গে কিছু মতান্তর বা তাদের হেলথ নিয়ে কোনো সমস্যা চলে এদিকটা খেয়াল রাখা জরুরি। বিস্তারিত জানতে 25 এবং 26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই গোচর ফলগুলো ফলো করবেন। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু সিংহের অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি পঞ্চম ভাব পেরিয়ে ষষ্ঠ ভাবে। একটু ঝগড়াঝাটি বিবাদের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এগুলো খেয়াল রাখবেন। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো যাবে। কম্পিটিটিভ এক্সাম পরীক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। কোনো রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে ভালো যেতে পারে। সূর্য এবং পঞ্চমের কানেকশন থাকার জন্য আপনার বুদ্ধিমত্তার পরিচয় কোথাও দিতে পারে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। টার্গেট রিলেটেড কাজ, অনলাইন কাজ, মেডিকেল কাজগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। এবং আজকে চন্দ্র ষষ্ঠে থাকার জন্য যে কোনো ক্ষেত্রে আজকের দিনে কম্পিটিটিভ কোনো খেলাধুলো ইত্যাদি এগুলোতেও কিন্তু ভালো ফল পাবেন। মায়ের সঙ্গে কিছু বিষয়ে মতবিরোধ হতে পারে। বৈদেশিক কর্মকাণ্ড থেকে কিছু অর্থপ্রাপ্তির যোগ আসতে পারে। টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজগুলোতে আজকের দিনে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে সকালের দিকটা আবেগী থাকবে, বাকি সময়টা একটু ইগোয়েস্টিক থাকবে। দাম্পত্য সুখ বরঞ্চ তুলনামূলক স্থিতিশীল থাকার সম্ভাবনা আছে। ইনভেস্টমেন্ট করা যেতে পারে। ফাটকা লাভের যোগ হরস্কোপের রয়েছে। অন্তর্মনে কিছু বিষয় নিয়ে একটু জেদ, অভিমান এগুলো বেশি কাজ করতে পারে। সন্তান ভাব শুভ, সন্তানের কেরিয়ার ফিউচার অর্থাৎ ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা তো খুবই ভালো যেতে পারে, এই বিষয়ে ভালো ফল অবশ্যই পাবেন। অল্প বিস্তর ঘুমের ডিস্টারবেন্স থাকবে। কর্মস্থান সূত্রে কোনো দূরযাত্রা ইত্যাদি সেগুলো হওয়ার সম্ভাবনা আজকে হরস্কোপে থাকতে পারে। কোমরে ব্যথা বেদনার সমস্যা থাকলে খেয়াল রাখবেন। কোনো ধরনের মেডিকেল ইস্যু আগে থেকে চললে সেটা খেয়াল রাখবেন। তবে 2-2.5 দিন কোনো হেলথ সমস্যা চললে সেটা কিন্তু আজকে দিন মেটার দিকে থাকবে। বিস্তারিত জানতে অবশ্যই 2025-26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন আর গোচর ফলগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান হতে চলেছে অবশ্যই চতুর্থ থেকে পঞ্চমে। পড়াশোনার পক্ষে এটা খুবই ভালো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, খরচ প্রবণতা একটু থাকবে। পরিবারের কারো স্বাস্থ্যজনিত সমস্যা চললে বা আপনাদের কোনো হার্টের সমস্যা চললে সে বিষয়টা খেয়াল রাখবেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন প্রেমের যোগাযোগ আছে, আবেগী মন থাকবে। এখানে আর্টিস্ট, কোনো ধরনের সফটওয়্যার আইটিতে যারা কাজ করছেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, জেনারেল পড়াশোনা ভালো যাবে। কর্মভিত্তিক দিনটা পজিটিভ এবং বুধাদিত্য যোগ থাকলে খুবই পজিটিভ এবং বুধাদিত্য যোগ চাকরি ব্যবসা দুক্ষেত্রেই পজিটিভিটি এখানে কিন্তু দেবে। পরিবার থেকে দূরে কোনো যাত্রা হতে পারে, দূরে কোনো সম্পদ সম্পত্তি ক্রয়ের যোগ আছে। হালকা হজমের সমস্যা, পেটে গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। এখানে আপনার আজকের দিনটা এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি অনুষ্ঠান পারপাসে ভালো, ঘুমের পরিমাণ বাড়তে পারে, কিছুটা সময় অপচয়ের একটু ধাঁচ হরস্কোপে রয়েছে, এটাও কিন্তু হরস্কোপে খেয়াল রাখতে হবে। সূর্যচন্দ্রের প্রভাব থাকার জন্য দূরের কোনো কাজ থেকে অর্থপ্রাপ্তির যোগ, ইম্পোর্ট এক্সপোর্টের কাছ থেকে অর্থপ্রাপ্তির যোগ, সেগুলো কিন্তু আসতে পারে। কোনো কর্মক্ষেত্রে কোনো উন্নতির খবরাখবর আজকের দিন আসতে পারে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। প্রেমিক প্রেমিকার মত, সন্তানের মত, এদের মতকে একটু গুরুত্ব দিয়ে আজকের দিনে দেখার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে 25-26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন সেই আলোচনায়। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন তুলা রাশি সাপেক্ষে মনের কারক গ্রহ চন্দ্র চতুর্থে প্রবেশ করছে আজ কিছু বেলার দিক থেকে। আবেগী মন থাকবে, কর্মক্ষেত্রে কিছু ভালো সুযোগ সুবিধা পাবেন, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো, অর্থযোগ উত্তম। ছোটখাটো বিষয় একটু উত্তেজিত হয়ে পড়া, রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। যাত্রায় লাভ হতে পারে, কমিউনিকেটিভ কাজগুলো ভালো যেতে পারে, টার্গেট হিট হওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। সর্দি কাশির দাঁত ইত্যাদি থাকলে একটু খেয়াল রাখবেন। সম্পর্ক প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা সেন্সিটিভ থাকবে, যেহেতু চন্দ্র চতুর্থে যাচ্ছে, জেনারেল আবেগ বেশি থাকবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেহেতু সূর্যমঙ্গল যোগ চলছে, একটু জেদ অভিমান রাগ এগুলো কিন্তু বাড়বে। কথার মধ্যে রুক্ষতা, শুষ্কতা, স্ট্রেট ফরওয়ার্ডনেস বেশি থাকবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর খাওয়া দাওয়া রুচির বিষয়ে একটু খেয়াল রাখবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুদের সাহায্যে কোনো কাজ করতে পারেন। এবং আজকের দিনে চন্দ্র যেহেতু তৃতীয় থেকে চতুর্থে যাচ্ছে, কাজ এবং আপনার কর্মস্থল এবং বাড়ি এই দুয়ের মধ্যে একটু ব্যালেন্স করে চলবেন। হয়তো বাড়িতে এসে কাজ করছেন বা কাজের জায়গায় গিয়ে বাড়ির কথা বলছেন, এগুলো কিন্তু সমস্যা ডেকে আনতে পারে, এইগুলো কিন্তু খেয়াল রাখবেন। যে ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে। শুক্র এবং সূর্যের যোগ থাকলে কিছু কিছু ক্ষেত্রে আপনার ভেতরে মান অভিমানের টানাপোড়েন বা জেদ অভিমানের টানাপোড়েন এগুলো চলবে। অন্যথায় আজকের দিনটা জেনারেলি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বিদ্যাযোগ অত্যন্ত শুভ, নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, কাজের ক্ষেত্রে ট্রান্সফার চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা বিদ্যমান। বিস্তারিত জানতে 25 এবং 26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং অবশ্যই গোচর ফলগুলো দেখে নেবেন। সমস্যা তো বুকিং নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির সাপেক্ষে চন্দ্র কিন্তু অবস্থান করতে চলেছে অবশ্যই কিন্তু তৃতীয় ভাবে। যোগাযোগ বাড়বে, ভাগ্য পরিস্থিতি অনেকটা সহায় হবে, কর্মক্ষেত্রে ভালো ফল থাকবে, আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো, নতুন উদ্যোগ সফলতা পাবে, সামান্য ঘটনা মনে আবেগী বিষয়টা সৃষ্টি করবে। সূর্যের প্রভাব দ্বিতীয় ভাবে হতে পারে, কিছু আত্মীয় স্বজনদের সঙ্গে মতের অমিল হলো, চোখের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন, রিচ খাবার দাবারের বিষয়ে খেয়াল রাখবেন, কথাবার্তা আপনার স্ট্রং থাকতে পারে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কাজগুলো করতে পারেন। সূর্য প্রভাবিত দিন থাকার জন্য এখানে কিন্তু অবশ্যই আপনার সাধারণভাবে একটু গরম খাবার ইত্যাদি এগুলোতে যদি সমস্যা থাকে অ্যাভয়েড করে চলবেন। সূর্য এখানে দ্বিতীয় মঙ্গলের সঙ্গে যুক্ত, খুব সামান্য বিষয়ে উত্তেজিত হয়ে পড়া, রেগে যাওয়া এগুলো টেন্ডেন্সি থাকবে। তবে চন্দ্র আজকে ভ্রমণ যোগের ক্ষেত্রে শুভ, স্ব উদ্যোগ সফলতা পাবে, সেলফ প্রফেশনের ক্ষেত্রে ভালো, প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি বজায় থাকবে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে। দাম্পত্য সুখ ততটা ভালো নয়, একটু জেদ অভিমানের প্রাধান্য বা একটু রেগে যাওয়া ইত্যাদি প্রাধান্য থাকতে পারে। আপনার লাইফ পার্টনারের স্বামী স্ত্রীর জীবনে কিছু কেরিয়ারে চেঞ্জ, সুইং এগুলো হওয়ার সম্ভাবনা আছে। কোনো খাবার দাবারে ফুড পয়জনিং এর সমস্যা হতে পারে, তাই বাসি খাবার ইত্যাদি, রাস্তার খাবার এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো, আপনার কথার মূল্য থাকবে, <clears throat> তবে কাছের মানুষগুলোর সঙ্গে কথাবার্তা একটু মেপে চুপে বলবেন। আপনার একটু রাফ ব্যবহার বা কিছু উত্তেজক কথাবার্তা তারা হার্ট হতে পারেন। অন্যান্য বিষয়গুলোতে আজকের দিনটা পজিটিভ, তবে কর্মক্ষেত্রে কিছু সুযোগ সন্ধান এগুলো আসবে। অর্থযোগের ক্ষেত্রে দিনটা ভালো। শুক্র সূর্য যোগ থাকলে ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল হতে পারে। বিস্তারিত জানতে 25-26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই ট্রানজিটের ভিডিওগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। চলে এলাম আমরা সরাসরি কিন্তু ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র প্রস্থান করছে রাশি থেকে। সকাল এবং দুপুরের পরের সময়ের মধ্যে অনেকটা পার্থক্য ফিল করবেন। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ অ্যাকশনে থাকবে। আজকের দিনটায় সূর্যের প্রভাব থাকার জন্য মান সম্মান, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি সম্ভাবনা থাকবে। প্রচন্ড রাগের সম্ভাবনা থাকবে, জেদের সম্ভাবনা থাকবে, কিন্তু বাধা বিপত্তি কাটবে। ভাগ্য পরিস্থিতি আপনার অনেকটা সহায় হবে। যদি গত 1-1.5 দিন কোনো কাজে বাধা থাকে, চেষ্টা করুন কি দুপুর থেকে সেই কাজগুলোর হাত দেওয়ার। চন্দ্র দ্বিতীয় যাওয়ার জন্য ফাটকা লাভের যোগ আছে। আটকে থাকা টাকা, ফাটকার থেকে বেশি আটকে থাকা টাকা প্রাপ্তির ক্ষেত্রে দিনটা ভালো। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে। মাইগ্রেন, চোখের ইত্যাদি সমস্যা থাকলে অবশ্যই একটু খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের পরামর্শকে গুরুত্ব দেবেন। পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো। কর্মভিত্তিক জেনারেলি ভালো ফল পাবেন। ব্যবসা ক্ষেত্রেও দিনটা পজিটিভ, খারাপ না। ব্যবসা ক্ষেত্রে কিছু ভালো ফল থাকবে। অনলাইনের কাজকর্ম ইত্যাদি টার্গেট ওরিয়েন্টেড কাজকর্মগুলো ভালো যাবে। মেডিকেল, মিডিয়া, ট্রান্সপোর্টেশনের কাজকর্ম যারা করছেন ভালো ফল পাবেন। যে কোনো ধরনের সেবামূলক কাজে যারা আছেন ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল, তবুও বুধের ট্রানজিটের মুহূর্তে বুধ কাছাকাছি আছে, বুধ এবং সূর্যের যোগের কাছাকাছি আছে, তবু একটু সামান্য ইগো সমস্যা থাকতে পারে দাম্পত্য ক্ষেত্রে। তবে সেকেন্ড ম্যারেজের কানেকশনের যোগ হরস্কোপে রয়েছে। পরিবারে কোনো আত্মীয় বন্ধুর সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। সূর্যের প্রভাব লগ্নে থাকার জন্য অবশ্যই আপনারা যারা পাবলিক সেক্টরে কাজ করেন একটু মেজাজ ঠান্ডা রেখে চলার কথা আমি বলবো। আর এখানে এটা বলতে পারি আজকের দিনটায় সমাজকর্মী যারা আছেন তাদের ক্ষেত্রে জেনারেলি ভালো ভালো ফল থাকছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে জেদ অভিমান বাড়বে, দাম্পত্য ক্ষেত্রে তুলনামূলক কম, প্রেম প্রণয়ের ক্ষেত্রে বেশি বাড়বে জেদ অভিমান, তবে নতুন প্রেমে সাকসেসফুল হতে পারেন। এর বাইরে এখানে চন্দ্র দ্বিতীয়ভাবে যার জন্য গত 2-2.5 দিনে যেসব সমস্যাগুলো লাইফে এসেছিল, বিশেষত স্বাস্থ্য সমস্যা, সেটা অনেকটা কিন্তু কমের দিকে থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। 25-26 তফাৎ এবং আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরে কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে লগ্নে, এবং চন্দ্র কিন্তু দুপুর থেকে লগ্নে এসে প্রবেশ করছে। তার আগে চন্দ্র কিন্তু দ্বাদশে থাকে। দুরকম মানসিকতা সকালে এবং তার পরবর্তী সময়ের মধ্যে ভালো চেঞ্জ এটা কিন্তু বুঝতে পারবেন। চন্দ্র লগ্নে থাকার জন্য আপনার আবেগ অনুভূতি বাড়বে, কিন্তু 2-2.5 দিনের সমস্যাগুলো একটা মেটার দিকে থাকবে। সূর্যের প্রভাব এবং দ্বাদশের প্রভাব থাকার জন্য কিছু কাজে একটু বাধা, কিছু ট্রান্সফার চেঞ্জ পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে সূর্য যেহেতু আপনাদের দ্বাদশে আছে, দূরের কাজগুলো, বৈদেশিক কাজগুলোতে ভালো ফল পাবেন। বিদেশি যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু ট্রান্সফরমেশন হতে পারে। এমন কোনো কাজ আজকের দিনে করা উচিত নয় যেখানে মান সম্মান হানির একটা সম্ভাবনা বা প্রবণতা রয়ে যাচ্ছে। এর বাইরে গাইনি সমস্যা, চোখের সমস্যা এবং লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে একমাত্র সূর্য শুক্র যোগ থাকলে একটু জেদ অভিমান বাড়বে, নচেত স্বাভাবিক থেকে ভালো পরিস্থিতি থাকবে। দাম্পত্য ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাবে। আপনার স্বামী স্ত্রী জীবনে কিছু ভালো ঘটা বা তাদের জীবনে কিছু উন্নতির জায়গা আজকের দিনে থাকবে। একমাত্র তাদের স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা চললে এই দিকটা একটু খেয়াল রাখা দরকার। এখানে আমি এটা বলবো, ছোটখাটো ঘটনা, সামান্য বিষয় একটু আবেগী মনের দ্বারা তাড়িত হবে। চন্দ্র যেহেতু লগ্নে আছে, দুধ, জল, খাদ্যদ্রব্য, সেবামূলক কাজ এগুলোতে ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। রোজ নামছে বা ডেলি রুটিন, এটার মধ্যে কিছু পরিবর্তন আজকের দিনে ফিল করতে পারেন। এবং আজকের দিনে একটু ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো থাকবে। কোর্ট কাছারি কিছু বিষয় থাকলে এই বিষয়টা একটু সচেতন বা সতর্ক আপনাকে থাকতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই আপনি ভিডিওগুলো দেখে নিন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু একাদশ পেরিয়ে দ্বাদশে। দেখুন, 2-2.5 দিন কোনো বিষয়ে ভালো ফল পেলে আজকে কিন্তু সেটা সব ক্ষেত্রে নাও হতে পারে। একটু সময় অপচয়ের যোগ হরস্কোপে রয়েছে, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, দূর কাজে সফলতা লাভের যোগ রয়েছে, মেডিকেল কাজগুলো করার ক্ষেত্রে ভালো, কিন্তু হেলথ ওয়াইজ বিশেষত কুম্ভ লগ্ন যদি হয় খুব স্ট্রং নয়, একটু হেলথের ক্ষেত্রে সমস্যা থাকবে। বিবাহ সংক্রান্ত আলাপ আলোচনা শুভ, ব্যবসায়িক লাভ হতে পারে, আপনার স্বামী স্ত্রী কেরিয়ারে কিছু উন্নতি হতে পারে। কর্মক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, কিন্তু ওই ওভারটাইমের বিষয়টা থাকবে। প্রেম প্রণয় সম্পর্কের ক্ষেত্রে সামান্য ইগো সমস্যা থাকবে, কিন্তু ওভারঅল স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। বিদ্যাযোগ শুভ, ঘোরাঘুরি, ব্যস্ততা, মুভমেন্ট এগুলো বেশি হবে। সাধারণত আপনার চাইতে বা না চাইতে কোনো জায়গায় যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলো কিন্তু হতে পারে। অনলাইনের কাজগুলোতে লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে।
মায়ের মতকে গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন, মায়ের হেলথ নিয়ে সমস্যা চললে সেটা কিন্তু খেয়াল রাখবেন। যারা প্রফেশন ওয়াইজ মেডিকেল প্রফেশন আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। লং টার্ম ইনভেস্ট করতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। আপনার স্বামী স্ত্রীর জীবনে দূরযাত্রার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এর বাইরে কনসেন্ট্রেশনের একটু অভাব থাকবে, কোনো জায়গায় মনোসংযোগ করাটা খুব বেশি রকম দরকার, পরীক্ষা টরীক্ষা থাকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। এছাড়া বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ, পরিবর্তন এগুলো কিন্তু ফিল করবেন। ছোটখাটো বিষয় কিন্তু মনে যাদের খুব অনুভূতি বেশি বা খুব যারা সেন্সিটিভ পারসন তাদের ক্ষেত্রে দিনটা একটু অ্যাভারেজ যেতে পারে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। আর অন্যান্য ক্ষেত্রে আপনি আজকের দিনটা ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে 25 এবং 26-এর তফাৎ এবং আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করতে চলেছে দশম থেকে একাদশে। কিছু অপরচুনিটি, সুযোগ প্রাপ্তি যোগ থাকবে, শত্রু নাশের যোগ থাকবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে দিনটা ভালো। কর্ম পরিবেশ আগের তুলনায় অত্যন্ত দু আড়াই দিনের তুলনায় স্থিতিশীল থাকবে। কাজের ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট কাজ, বকেয়া কাজ এগুলো শেষ করার ক্ষেত্রে দিনটা ভালো। বিদ্যাযোগের ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। প্রেম প্রণয়ের ক্ষেত্রে সাকসেসফুল হতে পারে, নতুন প্রেমে যোগাযোগ থাকতে পারে। তবুও চন্দ্র সূর্যের নাক্ষত্রিক কানেকশন থাকার জন্য সামান্য ওই ইগো সমস্যা থাকবে, তবে দু আড়াই দিনের তুলনায় যথেষ্ট ভালো যাবে। দাম্পত্য সুখ স্থিতিশীল, ব্যবসায়িক লাভগুলো ভালো থাকবে। আজকের দিনটায় আপনার মনোবাঞ্ছা পূরণ, ইচ্ছা পূরণ, শখ পূরণ, কোনো কেনাকাটি ইত্যাদি ঘোরাঘুরিগুলো হতে পারে। আর ফাটকা লাভের যোগ আছে। অর্থক্ষেত্রে দিনটা ভালো যাবে। কোনো পরীক্ষা ইত্যাদি রেজাল্ট প্রাপ্তির ক্ষেত্রেও আজকের দিনটা ভালো যাবে এবং এক্ষেত্রেও কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট আপনি কিন্তু পাবেন। কেনাকাটি জাতীয় শখ সাধ পূরণের কাজ করা যেতে পারে, সেখানে সমস্যা নেই। এবং আজকের দিনটায় যে কোনো বিষয় মেডিকেল প্রফেশনালরা ওভারঅল ভালো ফল পাবেন এবং টার্গেট ওরিয়েন্টেড যে কোনো কাজ কিন্তু ভালো যাবে। তবে স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখা প্রয়োজন। হেলথ ওয়াইজ কোনো সমস্যা রানিং থাকলে, হেলথের কোনো সমস্যা চললে সেই দিকটা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর পিতামাতার মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং এখানে কর্মক্ষেত্রে কোনো মান সম্মান, পদ প্রতিষ্ঠা প্রাপ্তি এগুলো কিন্তু খেয়াল রাখবেন। বস, অথরিটি এই লেভেলে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। কোনো হায়ার অথরিটির বিরুদ্ধে কিন্তু কোনো বিরুদ্ধাচরণ করবেন না, সেটা কিন্তু কিছুটা নেগেটিভ ফলদায়ী হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমি এটা বলবো, আজকের দিনটা ক্রিয়েটিভ পার্সনে ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। ওভারঅল আজকের দিনটা কিন্তু কাজে লাগাবার মতো দিন, সেটা কিন্তু অবশ্যই ইউটিলাইজ করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর অবশ্যই দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে 2025-26-এর তফাৎ এবং অন্যান্য ভিডিওগুলি দেখে নেবেন। সমস্যার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।